আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ২৫ সালের সম্ভাব্য তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই বইটি নবম শ্রেণী ও দশম শ্রেণী ২০১৫ সালের অনুযায়ী তোমাদের আগের বইটি এরকম ছিল। তোমরা ২০২৪-এ এই বইটি তোমরা পড়েছ। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক ২০১৫ শিক্ষাবর্ষ থেকে নবম ও দশম শ্রেণীর পাঠ্যপুস্তক রূপে নির্ধারিত এই বইটি তোমাদের আগে ছিল। ২০২৫ সালে এই বইয়ের আলোকে কিছু পরিমার্জন পরিবর্তন করে তোমাদের দেওয়া হতে পারে, অথবা তোমাদের এই আগের বইটি যে ২৪ সালে পড়েছ এই বইটি অনেকটি যুগ উপযোগী বই, অনেক কিছু নতুন নতুন আপডেট দেওয়া আছে এই বইয়ে। এই বইটা বেশ ভালো ছিল। এখন তোমাদের এই বই দেয় না এটা দেয় এখনও শিওর না যে এটার মধ্যে কিছু পরিবর্তন বা এটাই আবার দিতে পারে। আমরা দেখে নেই এই বইয়ে তোমাদের কি কি ছিল। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ৬টি অধ্যায় ছিল ওই বইয়ে। প্রথম অধ্যায় ছিল তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এবং আমাদের বাংলাদেশ। দ্বিতীয় ছিল কম্পিউটার ও কম্পিউটার ব্যবহারকারী নিরাপত্তা। তৃতীয় ছিল আমার শিক্ষায় ইন্টারনেট। চতুর্থ ছিল আমার লেখালেখি ও হিসাব। পঞ্চম মাল্টিমিডিয়া ও গ্রাফিক্স। ষষ্ঠ ডাটাবেস এর ব্যবহার। প্রথম অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এবং আমাদের বাংলাদেশ। একটি পিকচার দেওয়া আছে, স্ক্রিনশটের মতো একটি নমুনা পিকচার দেওয়া আছে। এখানে দেখা যাচ্ছে যে শিক্ষক বাতায়ন একটি ওয়েবসাইটের পিকচার এখানে দেওয়া আছে। আবার এই অধ্যায়ে পড়ে তোমরা কি কি শিখবে, কি কি শিখবে এখানে দেওয়া আছে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব ব্যাখ্যা করতে পারবো। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের অবদান বর্ণনা করতে পারবে।
আরেকটু আমরা দেখে নেই। আবার এখানে তোমাদের দলগত কাজ ছিল যে একটি অধ্যায় শেষে একটি কাজ শেষে তোমরা দলগত কাজ, একটি অধ্যায় শেষে দলগত কাজ, নিজগত কাজ এগুলো দেওয়া ছিল। আমরা আরেকটু দেখে নেই নিচে, যেখানে দেখো দলগত কাজ ডিজিটাল বাংলাদেশ গড়ে তুলতে করণীয় নিয়ে একটি পোস্ট ডিজাইন করো। আগের বইয়ে তোমাদের শুধু এমসিকিউ পরীক্ষা ছিল, লিখিত কোনো পরীক্ষা ছিল না, শুধু 50 নম্বরে পরীক্ষা ছিল। এখন তোমরা সবাই এই 24 সালে 100 নম্বরে পরীক্ষা দিয়েছো। এখন যে 25 সালে এটাই পরিবর্তন করে না আগের এই বইটাই দেয় তোমাদের, এখনও শিওর না যে এই বইটাই দেয় না তোমাদের এই আগের বইটাই কিছু পরিবর্তন করে আবার ওইটাই দেয়। আগের বইয়ে তোমাদের ছিল যে একটি অধ্যায় শেষে কতগুলো প্রশ্ন এখানে ছিল। দ্বিতীয় অধ্যায় কম্পিউটার ও কম্পিউটার ব্যবহারকারী নিরাপত্তা, এই অধ্যায় পড়ে তারপর শেষ করে তোমরা কি কি শিখবে। কম্পিউটার রক্ষণাবেক্ষণের সফটওয়্যারের গুরুত্ব ব্যাখ্যা করতে পারবে, সফটওয়্যার আনইনস্টল, সফটওয়্যার ডিলেট এর পার্থক্য করতে পারবে। আমরা এক নজরে তোমাদের এই আগের বইটি আমরা একটু দেখে নিলাম। তোমাদের এই বইটি আবার পরিবর্তনও হতে পারে, অথবা আগের এই 24 সালে যে বইটি তোমরা পড়েছ এই বইটি আবার দিতে পারে। ধন্যবাদ।